আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি চলে এসেছি আজকে তরকারি তোলার জন্য। দেখতে পাচ্ছেন একটা বড়ই। আসলে বড়ই গাছগুলোতে অনেক ফুল এসেছিল কিন্তু বড়ই ধরেনি। এগুলো হচ্ছে বল সুন্দরী বড়ই, দুই একটা আছে, তেমন নেই।
আম্মা, আম্মা, আমিও বই পাবো।
এখানে একটা বরবটি গাছ, তেমন একটা ধরেনি, তবে দুই একটা যা ধরেছে তাই কিন্তু অনেক বেশি। আমি একটু পানি দিয়ে দিচ্ছি, গাছটা একদম শুকিয়ে গেছে। দুই একদিন পর পরই কিন্তু এটাতে পানি দেওয়া হয়, সেজন্য দুই একটা ধরে। আর এই বরবটিগুলো কিন্তু খুবই স্বাদের বরবটি। উপরে কয়েকটা শুকিয়ে গেছে, আমি এগুলো তুলে নিচ্ছি।
আব্বা, আব্বা,
এখানে একটা লাউ গাছ আছে, আমি লাউ গাছ থেকে অল্প শাক তুলে নিব।
আব্বা, ওই ওই একটা ইদা।
লাউ গাছের পাতাগুলো কিন্তু আমার কাছে ভাজি করলে অনেক ভালো লাগে।
আব্বা, আব্বা, একটা।
আর যে কোনো জিনিস কিন্তু নিজের ক্ষেতের তোলা জিনিসটার স্বাদই আলাদা। আমি একটা আগা তুলে নিলাম, এখান থেকে আরেকটা নেব। এগুলো চিকন, এগুলোতে তেমন একটা লাউ ধরবে না, সেই জন্য আসলে নেওয়া। আমি কিছু পাতা নিয়ে নিচ্ছি। লাউ গাছে কিন্তু এখনো এই লাউ গাছটা থেকে লাউ খাওয়া হয়নি, নতুন গাছ একদম। এগুলো নিয়েছি আমি, আর নিব না। আরেকটা গাছ থেকে আরেক কিছু নিয়েছিলাম। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, বড়ই আশ্চর্যজনক জিনিস। এই যে একটা লাউ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম ডুগডুগি লাউ বলি আমরা। এটা হচ্ছে গোল গাল একটা লাউ। আর এটা রহস্যটা কিন্তু খুবই আশ্চর্যজনক রহস্য, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আগে অন্যগুলো দেখিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই লাউটা কিন্তু অনেক বড়, আমি ঢুকতে পারছি না। এই যে লাউটা, এটা বীজের জন্য রাখা হয়েছে। এগুলো কিন্তু অনেক লম্বা লম্বা লাউ, অনেক স্বাদেরও লাউ, কারণ সবুজ লাউগুলো কিন্তু অনেক ভালো লাগে। আর এই যে এখানে একটা লাউ, এটা চিকন হয়ে গেছে, কারণ গাছে তেমন একটা পানি পড়ছে না সেই জন্যই। আর এই লাউ গাছটা কিন্তু অনেক বড়, লাউয়ের বীজ থেকেই কিন্তু গাছগুলো করা হয়েছে। লাউগুলো অনেক লম্বা লম্বা হয়। আর এই লাউ লম্বা লাউয়ের বিচি থেকে কিন্তু আট নটা গাছ হয়েছে। ওই গাছগুলো থেকে কিন্তু সবগুলো লাউ লম্বা হয়েছে। আর আশ্চর্যজনক বিষয় হচ্ছে, ওই লম্বা লাউয়ের গাছ থেকে কিন্তু এই গোল লাউটা হয়েছে। আসলে এটা কেন হয়েছে সেটা আমি বুঝতেছি না। অনেকেরই নাকি এবার এরকম হয়েছে, লম্বা লম্বা লাউ লাগিয়েছে কিন্তু ফল ধরেছে এরকম গোল গাল। দেখতে কিন্তু অনেক সুন্দর লাউটা। এই যে গোল হয়েছে, এটা একটু বাতি হয়ে গেছে সেজন্য রেখে দিয়েছি, গরুকে খাওয়াবো পরে কেটে, এটা আমরা খাবো না। আর এই লতাটাতে কিন্তু আরো লাউ ধরেছে, ওগুলো কিন্তু লম্বা হয়েছে, কিছু কিছু গোল হয়েছে, কিছু কিছু লম্বা হয়েছে। এটাই দেখানোর বিষয় ছিল বন্ধুরা। আজ এ পর্যন্তই। আপনারা আপনাদের মতামত আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।